আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম সুন্দর একটি পিঠার ডিজাইন। এটা হচ্ছে নকশি পিঠা। আশা করি ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করবেন। ফুল ভিডিওটা দেখলে যারা নতুন তারাও কিন্তু এই পিঠাটা বানাতে পারবেন। আর এই পিঠাটা বানানো কিন্তু অনেক সোজা আর সহজ, কিন্তু দেখতে মনে হয় অনেক কঠিন। আসলে কঠিন কোনো কাজ না, যদি মন দিয়ে দেখেন তাহলে কিন্তু নতুনেরাও পারবেন। যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে কিন্তু নতুনদের জন্য অনেক উপকার হবে। আমি কিন্তু এই এটা কিন্তু ভালো করে কাই করে নিতে হবে। এটা কিন্তু আমি রাইস কুকারে করে নিছি। আর রাইস কুকারে করলে মনে হয় একটু ভালো হয়। যে যেভাবে করতে চান করতে পারেন, সমস্যা নাই। আমি কিন্তু একটু রাইস কুকারে করে নিলাম। আর এই যে আমার কিন্তু কাইটা করা শেষ। আর পানিটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। পানিটার মধ্যে অল্প পরিমাণ একটু লবণ দিতে হবে। লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে আটাটা আমি এই যে ঢেলে নিচ্ছি। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই আটাটা যত বেশি মাখাবেন তত পিঠাটা অনেক সুন্দর হবে, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যেহেতু মশমশা করে ভাজতে হবে, সেক্ষেত্রে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য অনেক ভালো করে একটু ধৈর্য নিয়ে এটা কিন্তু মাখিয়ে নিতে হবে। আর মাখানোর পর কিন্তু এটা একটু একটা ভিজা ন্যাকড়া বা কোনো কিছু দিয়ে ঢেকে নিয়ে রাখতে হবে, তা না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা বা শক্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্যেই একটু নরম কোনো কাপড় বা ভিজা কোনো কাপড় দিয়ে ঢেকে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এটা সুন্দর করে আবার সবগুলো একসাথে মাখানোর পর কিন্তু আমি আবার অল্প একটু গুলা নিয়ে আমি এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি এটা এক সমান করে বানাবো। পিঠাটা আমি এত বড় বানাবো না, এত ছোট বানাবো না, আমি এক মাপে বানাবো। এই জন্যে কিন্তু এই পিঠাটা একটু বড় বানিয়ে সুন্দর করে এক মাপে গ্লাস দিয়ে কেটে নেব, তাহলে পিঠাটা কিন্তু দেখতে অনেক সুন্দর হবে, এক একভাবে হবে, একরকমই হবে। এই জন্যে আর এক সাইজের পিঠা বানাবো। এই জন্যে কিন্তু আমি সুন্দর করে এই যে এইরকম একটা গ্লাস দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নিলে এই যে ছোট ছোট পি সুন্দর একটা গোল বলের মতো হবে আর অনেক সুন্দর দেখা যাবে পিঠা কিন্তু বানালে। এক এক করে আমি সবগুলো কেটে নিচ্ছি। এখন কিন্তু নকশি পিঠা বানানোর পালা। আর এই পিঠাটা কিন্তু অনেক আস্তে আস্তে বা ধৈর্য সহকারে বানাতে হয়। এই পিঠাটা দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু তেমন মজা আর সুস্বাদু। আর এখন আমার কিন্তু বানানোর পালা। আর বানানোর জন্যে আমি এখানে খেজুরের কাটা আরও হচ্ছে কি টিনের একটা ই নিয়েছি, কোটো নিয়েছি এটা বানানোর জন্যে। আর আমি একটা বোতলের মুখা নিয়েছি সুন্দর করে এখানে গোল একটা শেপ দেওয়ার জন্য। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন গোল একটা শেপ দিয়ে এখানে কিন্তু উপরে একটু হালকা সয়াবিন তেল দিতে হবে। তেলটা যত দিবেন তত পিঠাটা নরম হবে, মানে কাইটে নরম হবে। তারপর খেজুরের কাটার সাহায্যে আস্তে আস্তে করে পিঠার ডিজাইন বানাতে হবে। আর ডিজাইনটা কিন্তু আপনাদের মনে যেটা আসে সেটাই দিতে পারেন, এটা মনের ব্যাপার। আমি সবগুলো পিঠা প্রায় একই ডিজাইনে বানাবো, মাঝে দুই একটা অন্য একটা ডিজাইন বানাবো, কিন্তু আমার এই ডিজাইনের পিঠাগুলাই সুন্দর লাগে বেশি। আর যেহেতু আমি ছোট করে বানাচ্ছি, এই ছোট আকারের পিঠা কিন্তু এইভাবে বানালে সবচেয়ে বেশি সুন্দর লাগে। হ্যাঁ, এই যে দেখেন এত আস্তে আস্তে বানাচ্ছি আপনাদের বোঝার সাহায্যে, নতুনরাও এরকম করে বানাতে পারবে। হ্যাঁ, এই যে আমার কিন্তু দেখতে দেখতে কিন্তু পিঠাটা প্রায় শেষ হয়ে গেছে। আর এটা কি নিচে ডিজাইন করার জন্য এখানে একটা টিনের কোটো নিয়েছি, কোটোটা সুন্দর করে চ্যাপটা করে নিয়েছি। এটা দিয়ে সুন্দর করে সাইড দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে কয়েলের স্ট্যান্ড দিয়েও কিন্তু এরকম করে নিতে পারেন। এই যে দেখতে দেখতে কিন্তু আমার পিঠা সুন্দর করে বানানো হয়ে গেছে। এমন করে আমি সবগুলো পিঠা বানিয়ে অফ ক্যামেরায় বানিয়ে নিলাম। এই যে আর কয়েকটা ই বেশি ছিল, তার জন্যে কিন্তু আমি শামুক পিঠা বানিয়ে নিয়েছি। আপনাদের এলাকায় কি কে পিঠা বলে একটু বলবেন। আর এখন কিন্তু এই পিঠাটা বাজার পালা, এটা সুন্দর করে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু দুইবার ভেজে নিলে ভালো হয়। আস্তে আস্তে জাল দিয়ে একবার একটু ব্রাউন কালার, তারপর যখন শিরার মধ্যে দিবেন তার আগে আর একটু ভেজে নিলে শিরার মধ্যে দিলে শিরাটা কিন্তু সুন্দর করে বা ভালোভাবে লাগে। আর হ্যাঁ বন্ধুরা, এই পিঠার ডিজাইন যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর ফুল ওয়াশ করে দেখবেন, তাহলে নতুনদের জন্য অনেক সুন্দর সুবিধা হবে। নতুনরা চাইলেও এরকম করে বানাতে পারবেন। এই পিঠাটা কিন্তু অনেকগুলো একসাথে দিয়ে ভাজা যায়, আর এটা কিন্তু অল্প একটু শক্ত হলে উল্টানো যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। এজন্যে আমি এখানে একটার পর একটা দিয়ে নিচ্ছি, দিয়ে আর এই যে আস্তে আস্তে উল্টে নিচ্ছি। উল্টে নিলে কিন্তু একটু শক্ত হয়ে যায়, এজন্য আমি আস্তে আস্তে উল্টে নিচ্ছি। আর একটু কড়া করে ভাজবো, যেহেতু আমি একবার ভেজে নিব, এটা কিন্তু দুইবার ভেজে নিলে অনেক সুন্দর হয়। আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি একবারই ভেজে নিলাম। এই যে এমন করে ভেজে নিচ্ছি। এখন এটা কিন্তু শিরার মধ্যে দিতে হবে। আমি অফ ক্যামেরার মধ্যে শিরা বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাটা গরম গরম কিন্তু শিরার মধ্যে দিয়ে নিতে হবে। আর শিরার মধ্যে দিলে দেখতেই তো পাচ্ছেন কি লোভনীয় একটা কালার আসতেছে। হ্যাঁ, দেখতে যেমন লোভনীয়, মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি। অনেক সুন্দর একটা কিন্তু কালার আসছে। আর এরকম করে সবগুলো কিন্তু এক এক করে আমি শিরার মধ্যে দিয়ে নেব।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমি একটা পাতিলে কিন্তু শিরা করে নিয়েছি। আর ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।